সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, নবী গো কইয়া ডাক দিলে জোরে আল্লাহু আকবার বলবেন। সাহাবাই কেরাম ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, ও দয়ার নবী গো, আপনার কাছে জানতে চাই আপনার উম্মত যে এত গুনাহ করলো, আপনার উম্মতের গুনাহগুলা কেমনে মাফ করাইবেন? আমার নবী ডাক দিয়া কয়, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা মাধ্যম আর যন্ত্র আছে। ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ নামের জিকির। এখানে যারা বসছেন আপনারা আপনাদের কলবের দিকে খেয়াল করবেন। মাঝে মাঝে দেখবেন যখন ঘুমাইতে যান, মাঝে মাঝে দেখবেন যখন আপনারা হাঁটেন, বাম স্তনের দুই আঙ্গুল নিচে, বাম দুধের দুই আঙ্গুল নিচে হাত দিবেন, দেখবেন আপনার বুকটা কেমন জানি ধরপড় লাফালাফি করতেছে। কারণ কি? কারণ আপনি গুনাহ করার কারণে আপনার কলবটার মধ্যে গুনার অনেক দাগ পড়ে গেছে। এই দাগগুলা পড়ার কারণে আপনার কলবটা বড় অন্ধকার। আমার নবী ডাক দিয়ে কয়, উম্মত, এই কলবটা যদি পরিষ্কার করে আল্লাহর কাছে ফেরত না দিতে পারো, তাহলে আমার আল্লাহ তাআলা এই গুনার কারণে তোমার জাহান্নামের বাসিন্দা বানাইবো। এ যুবক ভাই, মুরব্বী বাবাজিরা, নিজের জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য কলবটার মধ্যে ধাক্কা দিয়া আমার আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করবেন, চক্ষুটা বন্ধ করে দিবেন, নিজের গুনার কথা স্মরণ করবেন, আর মুহাব্বত নিয়া এক সুরে এক তালে আল্লাহ তাআলার জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ, তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দেখা আমায় দর সবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, তোমায় পাইতে কান্দে পাগল মন, দাও না দয়াল আমায় দর সবন। মারহাবা আল্লাহ আল্লাহ, কোন সাধনে পাইবর দয়াল বলে দাও না এই মন রে মারহাবা। কোন সাধনে পাইব আপনাই কান্দে সদ পাগল মন, দাও না দেখা আমায় ধর সবন। মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহর ডাকে শরম নাই। আল্লাহ আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন রে দয়াল, তুমি মোর জীবন। মারহাবা আল্লাহ আল্লাহ, আমার বলতে আমি নাই রে, তুমি মোর জীবন।
জীবন যৌবন সইপা দিতাম, জীবন যৌবন সইপা দিতাম, পাইলে তোর চরণ। ও দয়াল রাখবানি চরণে। মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। আমার দয়াল নবী বিনে ও আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ। ভেবে দেখি সব বিদেশি, ভেবে দেখি সব বিদেশি, মিশে মায়ার জগতে আপন বলতে কে নাই জগতে। আমার দয়াল নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মারহাবা
আল্লাহ আল্লাহ আল্লাহ।
যারা তোমার অতি গইয়া পঙ্গন, তারা সবাই মিলে মিশে পরাইব কাফন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। যারা তোমার অতি গইয়া পবন, তারা সবাই মিলে মিশে পরাইবে কাফন। আল্লাহ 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 আল্লাহ। মাটির নিচে করবে দাফন, মাটির নিচে করবে দাফন, ঘরে থাকতে দিবে না আপন বলতে কে নাই জগতে। আমার জিন্দা নবী বিনে গো আপন বলতে কে নাই জগতে। মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।